নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। মা যে আসছেন সেটা প্রকৃতিই জানান দেয় বলুন। দুর্গাপূজায় বাড়ি যেতে পারবো কি পারবো না সেই ভেবেচিন্তেই মা দু একটা শাড়ি এই বছর আসার সময় আমাকে দিয়ে দিয়েছিল। শাড়ি সম্পর্কে যদিও আমি খুব একটা অভিজ্ঞ নই, আবার খুব একটা ভালো করে পরতেও পারি না, কিন্তু তবুও ওই যে মা বলে দিয়েছে তো সাথে তো আনতেই হবে। শাড়িগুলো অবশ্য ভারী সুন্দর, প্রত্যেকটা শাড়ি ফলস পিকো সবই করে দিয়েছে। এখনও অবধি পুজোর বাজার সেরকমভাবে করা হয়নি, তাই ভাবলাম মায়ের দেওয়া শাড়িগুলোই আপনাদের সাথে শেয়ার করি। দাঁড়ান, আঁচলটা দেখাই। এই শাড়িটার কী যে নাম সেটা আমি অবশ্য জানি না। এই শাড়িটা অবশ্য আমার মায়ের শাড়ি। মায়ের জামাই চলে এসেছে বলে নাকি এই রঙটা আর মাকে মানাবে না, তাই আমাকে দিয়ে দিয়েছে। আমার মা আবার শাড়ির বিষয়ে খুব অভিজ্ঞ জানেন, কোন শাড়ি কীভাবে যত্ন করলে কতদিন পর্যন্ত ভালো থাকতে পারে এক সেকেন্ডেই সব বলে দেবে। ওই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই আবার মেঘ কেমন ঘনিয়ে এলো। এই মেঘ বৃষ্টির খেলার জন্য প্রায় 2-2.5 মাস ধরে ঘর থেকে বেরোনো যাচ্ছে না জানেন। চলুন আর একটা শাড়ি দেখাই। এই শাড়িটা আমাকে আমার মাসি আমার বিয়েতে দিয়েছিল। শাড়ির রঙটা কি দারুণ, তাই না? একবারই মাত্র পরা হয়েছে যদিও। সন্ধ্যাবেলা একটু বাজারেও যাওয়ার আছে, চলুন যাওয়া যাক। এই যে এসে গেছি। জুডিওতে যদিও কিছু কেনার ছিল না, তবু এক পাক দেখে গিয়ে স্টার বাজারে চলে গিয়েছিলাম সোজা। চলুন ঘুরে ঘুরে একটু শপিং করা যাক।
এই যে অরেঞ্জ সোনপাপড়িও পাওয়া যাচ্ছিল, খুঁজলাম কিন্তু পেলাম না জানেন, বোধহয় সব বিক্রি হয়ে গিয়েছে। খুচুর মুচুর করে প্রায় অনেক জিনিসই নেওয়া হয়ে গিয়েছে। কিন্তু কি বলুন তো, বাইকে তো বেশি জিনিস হয়ে গেলে আবার নিয়ে আসতেও অসুবিধা হয়। ওই দেখো, বাই ওয়ান গেট ওয়ানে দুটো কোল্ড ড্রিঙ্কসও নিয়েছে। চলুন, হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। বাড়ি গিয়ে দেখাচ্ছি আজকে কী কী শপিং করলাম। বৃষ্টি যেন আর ছাড়ছেই না। বাড়ি আসার সময়তেও বৃষ্টিতে হালকা ভিজেও গিয়েছিলাম। দাঁড়ান, একটা জিনিস দেখাই। এই যে তিলের নাড়ু, আমাদের এটা খুবই প্রিয় জানেন। মাঝে মাঝেই আমার মা এটা বানিয়ে দেয়, তাই দেখতে যখন পেলাম নিয়েই নিলাম এক প্যাকেট। ব্যাস, তাহলে আজ এইটুকুই। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।